আমাদের এখানে মাঠে আজকে ফাংশন আছে, তাই আমি এখন যাচ্ছি দিদিকে আনতে। দিদি আসবে, তো চলো দিদিকে আনতে যাই। এখন ড্রেস করে রেডি হয়ে গেছি আমি এখন, আর যাই দেখি আনতে তাকে। এখন সে এখন দাঁড়িয়ে আছে আমার জন্য। হেলমেট আর গাড়ি দেখো চাপা দেওয়া ছিল, সব খুলে টুলে গেছে। তো এখন গাড়ি খুলি, চলো গাড়ি নিয়ে বেরোনো যাক, এবার বেরিয়েও যাই। ঘর থেকে বেরোনোর রাস্তা দেখতে পাচ্ছ আমি এই আর চাচার ট্রেন। এইটুকুটা তবু রাস্তা ভালো আছে, আর বেশিটা ভালো নেই। রাস্তা দেখতে পাচ্ছ এইটুকুটা যা ভালো, এখান থেকে বেশি দূর যেতে পারবো না, খারাপ রাস্তা আবার এসে যাবে। তো চলো তাড়াতাড়ি যাই, দিদি ওখানে দাঁড়িয়ে আছে কি তারও নেই ঠিক, কারণ আমাকে বলেছে তাড়াতাড়ি যেতে, আর আমি একটু দেরি করে বেরিয়েছি। আজকে প্রথম কথা ওয়েদারটা ভালো না, ঠিক আছে, একদিকে রোদ হচ্ছে, একদিকে মেঘলা হচ্ছে, কখন কি বৃষ্টি হবে তারও নেই ঠিক। আর এই দুপুরবেলা আমি যাচ্ছি, এখন দুটো বাজে, দুটো তিনটে বাজে। রাস্তায় দেখতে পাচ্ছ লোকও সেরকম যাওয়া আসা করছে না, আর শুনশান মতো লাগছে। রাস্তাগুলো দেখো একবার কত সুন্দর, ভেঙে ভেঙে টুকরো হয়ে চলে গেছে। এই দুজনে এসে গেছে, ভাগ্নি আর দিদি। এ তুই চশমাটা পর একটা ছবি তুলি ওই। এ ওকে চশমাটা পরে একটা ছবি তুলি। এ আমি নিয়ে যাবো না তাহলে, বাড়ি নিয়ে যাবো না। এ হুম ঠিক করে দেখ,
আচ্ছা, কি সুন্দর সুন্দর পোজ দিতে পারিস, দিয়ে দে তো ওকে।
মানে পোজ দে দেখি, পোজ দে। আরে বাবা পোজগুলো। ওদিকে কোথাও বৃষ্টি হয়নি, এইদিকে ভাই বৃষ্টি হয়ে দেখো জল পেলে গেছে। আমি এসে ভাই গাড়ি রাখছি রেখে। প্রথমত বৃষ্টি হচ্ছে, যার কারণে আমাদের অনুষ্ঠান পোস্টপন করে দেওয়া হয়েছে। তো আমাদের ব্লগে ভাই পার্ট টু এর জন্য সবাই অপেক্ষা করো, কারণ বৃষ্টি তো হচ্ছে, অনুষ্ঠান তো এখন হতে পারবে না, তো কি করা যাবে।
কি হয়েছে বলো?
চলে আয় উপরে বসবো এখানে।
ঠিক আছে।
কি খেয়েছিস সকালে?
আমি
হ্যাঁ এখানে বস, এখানে বস, ধারে যাস না, এখানে বস।
সকালবেলা
হ্যাঁ এখানে বস।
ওখানে কেন?
হ্যাঁ বৃষ্টি হচ্ছে না বাইরে?
এই পয়সাটা নিয়ে তুই বসে আমরা সেই থেকে রাখলি, তুই তুই উপরে উঠে আছিস কালকে।